কিছু গলা আমি ভাত লাগাও, তুই চলে আয় বাবা, সাইড দিয়ে চলে এসেছিস।
তো কপালে হাত দে, যতবার পড়তে যাচ্ছে চোখ খুলছে।
দেখছি আমি ধরছি ওকে।
কপালে হাত
বাবা লেকে আও, উপর করো উপর করো উপর করো, খেলবে খোল করে যাও। বিসমিল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছেলেটাকে
রাম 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 জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। ওমরে টাকা ওমরে টাকা রাম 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 রাম। কে আছিস তুই? ওপরে কথা বল। রাম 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 রাম। বাবা গলে মে ভাত লাগা, শয়তান को सुराले भेजो। রাম রাম বাবা গলে মে ভাত লাগা, শয়তান को সুরালে ভেজো, গলে মে ভাত লাগা, শয়তান ফেলবি না শরীর শেষ করে দেবো আজকে। তুই ধরা পড়ে গেছিস এখানে, দেখ কি অবস্থা, দেখ প্রচুর গায়ে শক্তি এসে যায়, এর গায়ে প্রচুর শক্তি এসে যায়, ধরে রাখা যায় না একে। ও করে না তো, সাংঘাতিক জিনিস আছে, পাওয়ারফুল জিনিস। সেই গরিলাগুলো দেখেছিস এরকম করে হাঁটে এরকম, দেখ। আরে জিন তো মিথ্যা কথাই বলবে। তো জিন আবার কবে সত্যি কথা বলেছে? এত জিন এখানে কাটা হয়েছে, বিউটির জিন কি একেবারে সত্যি কথা বলে উদ্ধার করে দিয়েছে? রাম রাম বাবালাজি বাগেশ্বর সে নিবেদন হয়, সন্ন্যাসী বাবা সে নিবেদন হয়, বাবা বজরং বলি সে নিবেদন হয়, বানর সেনাপতি সে নিবেদন হয়, পেদরা সরকার সে নিবেদন হয়। বাবা अच्छे से पिटाई लगा दिया जाए, अच्छे से नीचे से ऊपर, ऊपर से नीचे, पूरा शरीर पिटाई लगा, पूरा शरीर आग लगाओ आग लगाओ आग लगाओ आग लगाओ आग लगाओ। কত নাটক করবে, সবাই নাটক শুরু হয়েছে, বিকেল হয়ে যাবে আজকে কাটতে কাটতে, আমি বলে দিলাম। একদিনে কাটবে না। এর আগে একটা জিম কেটেছিলাম, সাড়ে পাঁচ ঘন্টা লেগেছিল জিমটা কাটতে। রাম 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 রাম। কোথায় নিয়ে গেছিলি মা ওকে?
নিয়ে গেছিলাম সেই ওই ওষুধ করেছিল দেখানোর জন্য।
আচ্ছা,
ওষুধ করেছে? হ্যাঁ, কেউ করেছে কিনা?
না, কেউ কিছু করেনি,
ধরা জিনিস।
তোদের ওখানে কবরস্থান আছে না?
কোনোদিন রাতে তুই জানিস ফিরেছিলে কবরস্থানের পাশ দিয়ে?
মানে যেখানে রয়েছে
সব আমি বলে দিচ্ছি, বাথরুম করেছিল গাছের তলায়, মানে ওইখানে আশেপাশে বাথরুম করেছিল, ধরা।
সবাই
এই যেমন ওর ওর ডান পাশে যে বসে আছে প্রিয়াঙ্কাকে দেখছি, এর যেমন সব ধরা জিনিস কথা বলছে এসে, এরও কথা বলতে পারে, এটাও আমি বলে দিলাম। একটু ওয়েট করাতে হবে, এটা আমি বলে দিলাম। কথা হয়তো বলবে, সব বলবে, কবে কিভাবে করেছে, এই যেমন বলছে কবে মরেছে, কিভাবে জলে ডুবে যে গাছ থেকে পড়ে। এর তো এখানে গোটা পঁচাত্তর আশি পেয়ে যাচ্ছে এর শরীরে, কেটেছি এখন এক দেড়শো হয়ে গেছে কাটা গোটা, ঠিক আছে। যাই হোক, এর এরও এরও কথা বলবে, এটাও বলবে। এখন নাটক চলছে, কর না নাটক।
দিনের শেষে সব নাটক বন্ধ হবে, এটাও বলে দিলাম। আমার বাবা যখন পেতানি দেখে নাটক কিচ্ছু করতে দেয় না। বাবা অনেকবার লেখে আও, খেলকে ফেলকে অনেকবার লেখে আও, ছক্কা মারকে লেখে আও, উপর করো উপর করো, রাম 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 জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। বাবা সাধারণ কোমর গর্দন কোমর গর্দন गले में फांस लगाओ, दरबार के उल्टा लटकाओ, गले में फांस लगाओ, दरबार के उल्टा लटकाओ। আজকে সব কটা সময় নিয়ে কাজ হচ্ছে, আরেকটা আসছে সেটাও সময় নিয়ে কাজ হচ্ছে। রাম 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 প্রত্যেকটাকে ধরে কাজ করতে হবে। রাম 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 কত শক্তি দেখাচ্ছে। রাম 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 ও কতক্ষণ দেখাবে শক্তি। বাবা इसको गर्दन ধর, কোমর তোর গর্দন পুরা শরীর আগ লাগাও, ফেস পে মারো, ফেস পে মারো, সাধারণ ফেস পে মারো। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, सेनापति बाबा से निवेदन है, बाबा बजरंग बली से निवेदन है। बाबा इनको फेस पे मारा जाए, फेस पे मारो, आग लगाओ, आग लगाओ, चलाओ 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 चलाओ। शैतान को गले पे फांस लगाओ, दरबार को उल्टा लटकाओ, गले पे फांस लगाओ, दरबार को उल्टा लटकाओ। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय पेद्रा बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंग बली, हर हर महादेव, जय शिव शंभु, জয় ভোলেনাথ। ওম নমঃ শিবায় শান্তায় করণতায় হেতমি নিবেদামি চন্দ্রম তদুদিবস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, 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 শিব শম্ভু। যাও উপর করো, উপর করো, উপর করো, উপর করো, উপর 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 করো, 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 উপর করো। রাম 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 রাম। ও আমার সঙ্গে জোর দেখাচ্ছে। রাম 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 রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। ওমরে কাটো, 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 ওমরে কাটো। পুরো আগ লাগাও। বালাজি একসাথে নিবেদন है, बाबा रामचंद्र भगवान से निवेदन है, सीता माँ से निवेदन है, बजरंगबली बाबा से निवेदन है, बागेश्वर बाबा से निवेदन है, पेत्रा सरकार से निवेदन है, बाबा भोलेनाथ से निवेदन है, तारा माँ से निवेदन तारा माँ से निवेदन है। बाबा इनको गले पे फांस लगाओ, दरबार में उल्टा लटकाओ, गले में फांस लगाओ, पीछे तरफ खींचो, गले में फांस लगाओ, इसको पीछे तरफ खींचो, सुराज भेजो बाबा, बाबा बाबा भोलेनाथ से निवेदन है, साबिर पाक से निवेदन है, मखदूम अली से निवेदन है। बिस्मिल्लाह बिस्मिल्लाह रहमान रहीम रहमतुल्लाह बरकत या साबिर हाथ साबिर मेरे बाबा तेरा सदाई जय हो, सदाई जय हो, सदाई जय। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रासूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। बाबा इनको गले में फांस लगाओ, दरबार पे उल्टा लटकाओ, गले में फांस लगाओ, शैतान के दरबार पे उल्टा लटकाओ। अरे बाबा, गले में फांस लगाओ, दरबार पे उल्टा लटकाओ, गले में फांस लगाओ, दरबार पे उल्टा लटकाओ। ওমরে কাটো রাম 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 রাম। জানে না আমি গলাতে পা তুলে দেবো। রাম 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 রাম।
রাম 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 गले में फांस लगाओ, सादा को उठो, इसके तरफ खींचो, इसके बाद मारो मारो मारो, शैतान को मारो, शैतान को मारो बाबा, शैतान को मारो। अच्छे से पिटाई लगा शैतान को, अच्छे से पिटाई लगाओ, अच्छे से पिटाई लगाओ, दरबार पे अच्छे से पिटाई लगाओ। राम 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 राम। তুই জানিস মা কোনোদিন কবরে ঢুকেছিল কিনা? কোনো গল্প করেছে তোর সঙ্গে?
সে কোনো গল্প করে না, এমনি একটু দেখা টোকা।
ঘুরতে নিয়ে যান
কোনো না, এমনি স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সবকিছু নিয়ে আলোচনা সেটা করে।
আরে মেলামেশাও নেই এদের মধ্যে সেরকম ভাবে।
প্রেম করে বিয়ে করেছে।